নমস্কার, কেমন আছেন সবাই? ঘর কন্যা Rimpa চ্যানেলে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সকাল থেকেই খুব তাড়াতাড়ির মধ্যে আছি, সকালে স্নান টান সেরে পুজো সেরে। তো আজকে সকাল থেকেই চলছে চাল বাটা। তো চাল বাটা কেন চলছে? কারণ বাঙালির বারো মাসে তেরো পার্বণের আজকে একটি দিন, এটি হচ্ছে আমাদের পিঠে চচ্চড়ি। সারাদিন বাড়িতে রান্না নেই, রান্না নেই মানে আগের দিন রান্না করে রাখতে হবে, সারাদিন পান্তা ভাত খেতে হবে আর পিঠে বানাতে হবে, খেতে হবে। চলো তোমাদের সেই ভিডিওই শেয়ার করি। আমি চলে এলাম পুরনো বাড়ি। এখানে মেজদি মানে আমার মেজো যা পিঠে তৈরি করে নিচ্ছে। তো তারপর এখানে আমার বড় যা, আমি বড়দি বলি, তো সে পুজো করে নিচ্ছে। পিঠের মধ্যে সিঁদুর ফুল টুল সব দিয়ে কীভাবে পুজো করতে হয় তো ওরা জানে, তো সেটাভাবেই পুজো করে নিচ্ছে। তোমাদের কার কার বাড়িতে এই পিঠে চচ্চড়ি আছে আমাকে একটু জানিও। তারপর আমার ভাগের পিঠে আমাকে দিয়ে দিল, আমি সেই নিয়ে বাড়ি চলে এলাম। তো বাড়িতে এসে তাড়াতাড়ি ডালিয়া বানিয়ে নিয়ে মেয়েকে খাইয়ে স্কুল পাঠিয়ে দিলাম। তারপর আমি আবার চলে গেলাম পুরনো বাড়ি। তো সেখানে এরকম তালের কাতগুলো বার করতে হবে, কী করে বার করি সেটাই দেখো। তালগুলোকে ভালো করে ফাটিয়ে ফাটিয়ে নিয়ে পরিষ্কার করে তালের আঠিগুলোকে একদিকে করে প্রথমে বড়দি তাল তালের ইয়ে থেকে চুচে চুচে তালের কাত বার করে নিচ্ছে। এখানে খুব হাসি ঠাট্টা মজার মধ্যে চলছিল। আর এটা পুরনো বাড়ি। আগে আগে এখানে আমার পাঁচ শ্বশুরের মধ্যে চার শ্বশুর এখানেই থাকতো। এখন সবাই যে যার পাশাপাশি বাড়ি করে নিয়েছে। হ্যাঁ, আমার সেজো যার শ্বশুর তিনি জার্মানিতে থাকতেন, এখনও জার্মানিতেই থাকে। এই পুরনো বাড়ি, জয়েন্ট ফ্যামিলি, কত লোকজন, কত হই আনন্দ। তো এখানে মেজদি তাল চুচে নিচ্ছে। আমি তো জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়নি, তোমরা কে কে জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছো জানবে নিশ্চয়ই কেমন আনন্দ হয়। এখানে সেজদি, তারপরে আবার মেজদির পালা, সিরিয়াল বাই সিরিয়াল। তো আমি আবার বাড়ি চলে এলাম। তারপর ডাল চাল আরে সমস্ত কিছু বেটে নিয়ে, মৌরি বেটে নিয়ে প্রথমে আমি সরু পিঠে বানাবো। তার জন্য চালের গুঁড়ির মধ্যে নুন, মৌরি আর একটু জল দিয়ে ভালো করে চালের বাটাটাকে ভালো করে বেটা তৈরি করে নিচ্ছি। দেখো কী সুন্দর বেটা তৈরি করে নিয়েছি। তারপর আমি তালের বড়া বানাবো। তার জন্য চাল বাটার মধ্যে তাল, নুন আর চিনি, আর কিছু না, এর মধ্যে এইটা দিয়ে আমি থকথকে একটা বেটার তৈরি করে নেব।
তারপরে আমি আসবো, আমি তালের ফুলারু বানাবো। তো এ বেশ একটু মচমচে টাইপের, তো ওই জন্য আমি চালের গুঁড়ির মধ্যে চিনি, তাল, সুজি, মৌরি মানে বাটা মৌরি আর হচ্ছে আটা সমস্ত দিয়ে দেখো কি সুন্দর একটা থকথকে ব্যাটার তৈরি করে নিয়েছি। যেহেতু সরু পিঠে বানাবো তার জন্য আমি কড়া ব্রাশ করার জন্য একটা বেগুন কেটে নিয়েছি, আর ওটা মিলার জন্য একটা তাল পাতা ওরকম কেটে নেওয়া হয়েছে। দেখো আমি ফুলারুগুলো কি সুন্দর দিয়ে দিচ্ছি, তালের বড়াগুলো। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি সরু পিঠেটা বানিয়ে নিই। দেখো কীভাবে বানিয়ে নিই। এভাবে ওটার সাহায্যে মিলিয়ে মিলিয়ে আমি বড় করে নিচ্ছি, পাতলা করে নিচ্ছি। তারপর ওটাকে এক দু মিনিট এরকম কম আছে, পুরো পিঠেটাই কম আঁচে হবে, ঢাকা দিয়ে এদিক ওদিক উল্টে ভেজে নিলেই সরু পিঠে রেডি। এদিকে আমার তালের যে বড়াগুলো সেগুলো খুব সুন্দর ফুলারুগুলোও হয়ে গেছে। আর এটা হচ্ছে তালের বড়া পিঠে, সেটা কিভাবে বানাই তোমরা দেখে নাও। আমি কিভাবে বেটারটা তৈরি করেছিলাম সেটা আগেই দেখিয়ে দিয়েছি। তারপর কিভাবে রান্নাটা করে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি কিভাবে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর একটা হয়েছে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে অনেক গল্প হলো, দেখা হবে আবার একটা অন্য ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।